বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করা দেশের সিংহভাগ শিক্ষার্থীর স্বপ্ন। শিক্ষার্থীদের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে ইউরোপের দেশ জার্মান, কারণ এদেশে পড়তে টাকার প্রয়োজন হয় না। এছাড়া সারা পৃথিবীতেই জার্মান ডিগ্রির কদর রয়েছে। বিশেষ করে বিজ্ঞান চর্চা ও গবেষণার জন্য জার্মানিকে স্বর্গ বলা চলে। বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে অন্যতম জার্মানি। তথ্য প্রযুক্তিতে অগ্রসরমান এ দেশ শিক্ষাসহ নানা দিক দিয়ে ইউরোপের শীর্ষস্থানীয়। জার্মানির বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে বিশ লাখ শিক্ষার্থীদের মধ্যে বারো শতাংশের বেশি বিদেশি শিক্ষার্থী পড়াশোনা করেন। পাশাপাশি রয়েছে কয়েক হাজার কোর্স থেকে পছন্দের কোর্সে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ। এ সব কিছু মিলিয়ে সাম্প্রতিককালে শিক্ষার্থীদের পছন্দের কেন্দ্রবিন্দুতে রয়েছে দেশটি। কেন আপনি জার্মানিতে পড়বেন? জার্মানিকে উচ্চশিক্ষার গন্তব্য হিসেবে বেছে নেওয়ার বিশেষ কিছু কারণ আছে। সেগুলো হলো পড়ালেখা শেষে গবেষণা ও পূর্ণকালীন কাজ করার সুযোগ, স্থায়ীভাবে থাকার সুযোগ। জার্মানিতে ষোলোটি প্রদেশের মধ্যে চোদ্দটিতে শিক্ষার্থীদের কোনো টিউশন ফি দিতে হয় না। প্রতি ছয় মাসে দুইশো থেকে চারশো ইউরো সেমিস্টার ফি দিতে হয়, যার মধ্যে তাদের শিক্ষা প্রতিষ্ঠান যে রাজ্যে অবস্থিত সেখানকার সব ধরনের গণপরিবহনের ভাড়াও অন্তর্ভুক্ত থাকে। জার্মানিতে পড়তে যাওয়ার আগে যেসব বিষয় জানা প্রয়োজন। একজন বিদেশি শিক্ষার্থী হিসেবে পড়ালেখার ফাঁকে আপনি কতটুকু কাজ করতে পারবেন সেটা নির্ধারণ করে দেওয়া থাকে। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর কোনো দেশের পাসপোর্টধারী নয় এমন শিক্ষার্থীরা বছরে একশো বিশ দিন পূর্ণ দিবস কিংবা দুইশো চল্লিশ দিন অর্ধ দিবস কাজ করতে পারেন। এছাড়া সেমিস্টার চলাকালে সপ্তাহে বিশ ঘন্টার বেশি কাজ করা যাবে না। আশার কথা হচ্ছে, বিদেশি শিক্ষার্থীদের জন্য বিভিন্ন অনুদান এবং ফেলোশিপের ব্যবস্থা রয়েছে জার্মানিতে। আপনার বিষয় যাই হোক না কেন, আপনি যদি তাতে মেধাবী হন এবং উচ্চশিক্ষার জন্য পরিশ্রমে আগ্রহী হন, তাহলে অনুদানের জন্য আবেদন করতে পারেন। জার্মান একাডেমিক এক্সচেঞ্জ সার্ভিস বা ডিএএডি এক্ষেত্রে সবচেয়ে বেশি সহায়তা করে থাকে। তবে অনুদানের আবেদন প্রফেশনালদের মতো হওয়া চাই। উন্নয়নশীল দেশগুলোর শিক্ষার্থীদের ক্ষেত্রে জার্মানির ভিসা পাওয়া একটু জটিল। তাদের বেশ কিছুদিন সময় হাতে রেখে ভিসার আবেদন করতে হয়। আপনি যদি পড়ালেখা শেষে জার্মানিতে চাকরি করতে চান, তাহলে ভাষা জানাটা অনেক জরুরি। এক্ষেত্রে ডয়চে লেভেল জার্মান ভাষা শিক্ষা কোর্স আপনাকে সহায়তা করতে পারে। জার্মানিতে বর্তমানে তিনশো আশিটির বেশি বিশ্ববিদ্যালয়ে সতেরো হাজারের বেশি কোর্স করানো হয়। কোর্স সম্পর্কিত বিস্তারিত তথ্য নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পেয়ে যাবেন। বিশ্বের শীর্ষ দুইশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে বারোটি জার্মানিতে অবস্থিত। জার্মানির অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার মাধ্যম জার্মান ভাষা, তবে অনেক কোর্স ইংরেজি ভাষার মাধ্যমেও পড়ানো হয়।
সামার ও উইন্টার এই দুই সেমিস্টারে শিক্ষার্থী ভর্তি করানো হয়। জার্মানিতে উচ্চশিক্ষার জন্য যেতে চাইলে জার্মান ভাষা শিখে নিলে আপনার জন্য ভালো হবে, কারণ জার্মান মানুষের সাথে ভালোভাবে মেলামেশা করা এবং চাকরির জন্য জার্মান ভাষার প্রয়োজন পড়ে। জার্মানিতে শিক্ষার্থীদের জন্য সরকারি ও বেসরকারিভাবে বেশ কিছু স্কলারশিপের সুবিধা রয়েছে। এর মধ্যে ডাট স্কলারশিপ অন্যতম। এছাড়াও অন্যান্য স্কলারশিপগুলোর মধ্যে রয়েছে Erasmus plus, Einstein International Fellowship, Humboldt Research Fellowship, Heinrich Böll সহ আরও অনেক স্কলারশিপ। ভর্তি ও স্কলারশিপ সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন।